আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে এই মুহূর্তে দুজন প্রতিনিধি রয়েছেন, বিধানসভা চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মর্তুজা এবং নিউজরুম থেকে রয়েছেন তন্ময়। প্রথমে মর্তুজার কাছে, মর্তুজা, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয় উল্লেখ করলেন। তার মধ্যে তিনি বললেন তিনি জানতেন যে ভূপেন বরা কংগ্রেস দল ত্যাগ করবেন এবং বিজেপিতে তিনি যদি যোগদান করেন তাহলে তাকে স্বাগত এবং কোনো সেফ সিট দেবেন তাকে।
দেখো রূপা, একেবারে অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রথমে বলেছেন যে ভূপেন বরা এবং মুখ্যমন্ত্রী যখন একসাথে কংগ্রেসে জয়েন করেছিলেন, কিন্তু আরেকটা কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে কংগ্রেস দলে সাধারণ মানুষের কোনো স্থান নেই, কংগ্রেস দলে শুধু যাদের পরিবার কেন্দ্রিক রাজনীতি বা যারা পরিবার কেন্দ্রিক রাজনীতি চলে আসছিল, যাদের পরিবারে মুখ্যমন্ত্রী রয়েছেন, যাদের পরিবারে মন্ত্রী রয়েছেন, তাদের কিন্তু জায়গা রয়েছে শুধু কংগ্রেস দলে। এবং মুখ্যমন্ত্রী ঠিক একই কথা বলেছেন। অর্থাৎ তিনি আগামীকাল ভূপেন বরার বাড়িতে যাবেন এবং ভূপেন বরা যদি চান বিজেপি দলে যুক্ত হতে, বিজেপির সাথে উন্নয়নে সামিল হতে, অসম সরকারে সামিল হতে, তাহলে তিনি আগামীকাল যে মুখ্যমন্ত্রী যাবেন ভূপেন বরার বাড়িতে এবং তারপর দেখা যাবে যে কি হয়। অর্থাৎ ভূপেন বরার জন্য একটা সেফ সিট যেন টিকিট দেওয়া হতে পারে বিজেপি থেকে, সেটা কিন্তু উল্লেখ করলেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মুহূর্তে রয়েছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই সমগ্র বিষয়, অর্থাৎ আজকের দিনের সব থেকে বড় বিষয় হলো যে ভূপেন বরার পদত্যাগ এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে অর্থাৎ কংগ্রেস দলে শুধুমাত্র সংখ্যালঘু দলে পরিণত হবে। তিনি এই কথা বলেছেন যে লিখে রাখুন, আজ থেকে 5 বছর পর কংগ্রেস দলে শুধুমাত্র সংখ্যালঘু লোক থাকবে, কংগ্রেস দলের যে কার্যালয়ে, সেই কার্যালয়ে আজান দেওয়া হবে, সেই আজানের কথাও উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী।
একদম সংখ্যালঘু নেতারা থাকবেন।
অর্থাৎ কংগ্রেস দলে কোনো হিন্দুদের স্থান নেই বা কংগ্রেস দলে কোনো হিন্দু নেতা থাকবে না, সেই কথা কিন্তু উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবং কংগ্রেসের যে একের পর এক কংগ্রেসের যে ভিতরের শুধু রকিবুল কেন্দ্রিক, শুধু যে গৌরব গগৈ ও রকিবুল কেন্দ্রিক যারা কংগ্রেসের চলছে, শুধু রকিবুলের দপদপানি চলছে কংগ্রেসে, সেটা কিন্তু উল্লেখ করলেন। অর্থাৎ কংগ্রেসের যে বর্তমানে যে অসম বিধানসভা নির্বাচনের যে টিকিট প্রদানের লক্ষ্যে অসমের যে কয়েকজন অবজারভার আসছিলেন কংগ্রেসের, অর্থাৎ তিনজন অবজারভার আসছিলেন, সেই তিনজনের সাথে কংগ্রেসের শুধু সংখ্যালঘু বিধায়ক অর্থাৎ আসিফ নাজার, তারপর কংগ্রেসের শুধু সংখ্যালঘু তিনজন বিধায়ককে সেই দায়িত্বে দেওয়া হয়েছে, কিন্তু সেই দায়িত্বে কোনো ধরনের কোনো হিন্দু বিধায়ক নেই বা সেই দায়িত্বে অন্যান্য যারা বিধায়ক রয়েছিলেন সেই কোনো বিধায়ক না নেই। সেই ক্ষেত্রে বলা যায় যে মুখ্যমন্ত্রী সেটা উল্লেখ করলেন যে কংগ্রেসে যে যারা আপার আসামে তারা কিভাবে তারা আসিফ রাজার সহ বা এই যে কংগ্রেসের যাদের নাম বলেছেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ সেই তারা কিভাবে টিকিট সিলেকশন করবে সেই কথা উল্লেখ করলেন।
ইমরান মাসুদের নামও তিনি উল্লেখ করেছেন।
এবং ইমরান মাসুদ ওরা কিভাবে সেই টিকিটের নির্ধারণ করবে, সেই কথা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন। এবং আরেকটা কথা বলেছেন যে যেহেতু ভূপেন বরা, আরেকটা কথা প্রদ্যুৎ বরদলৈর কথা বলেছেন, অর্থাৎ প্রদ্যুৎ বরদলৈ বা দেবব্রত শইকিয়ার কথা বলেছেন। দেবব্রত শইকিয়া কিন্তু নির্বাচনের পর দেবব্রত শইকিয়া আর কংগ্রেস দলে থাকবেন না, দেবব্রত শইকিয়া বিজেপিতে যোগদান করবেন বলে সেই কথাও কিন্তু ভবিষ্যৎবাণী করে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আরেকটা কথা প্রদ্যুৎ বরদলৈ, তারপর দেবব্রত শইকিয়াও কিন্তু থাকবেন না বলে এক প্রকার মুখ্যমন্ত্রী উল্লেখ করলেন। অর্থাৎ আজকের দিনের যে বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বেরিয়ে গেছেন। অর্থাৎ সেই ক্ষেত্রে দেখা যায় যে কংগ্রেসের যে এই যে কংগ্রেসে একের পর এক বিধায়ক বা নেতা মন্ত্রীদের পদত্যাগ, সেই নেতা মন্ত্রীদের পদত্যাগ নিয়ে মুখ্যমন্ত্রী যে ভাষ্য প্রদান করলেন, অর্থাৎ রকিবুল কেন্দ্রিক দেখা যাচ্ছে যে ধুবড়ি সহ বিভিন্ন যে এলাকা রয়েছে, অর্থাৎ ধুবড়ি, গোয়ালপাড়া বা যে সেই এলাকায় রকিবুল হোসেনের যেই এলাকা, সেই এলাকায় কিন্তু সংখ্যালঘু যারা বিধায়ক রয়েছেন বা যে যারা নেতৃত্বরা রয়েছিলেন তারা কিন্তু তাদের স্থান নেই বা তারা কিন্তু সেই অবজারভারদের সাথে, অর্থাৎ মাসুদ যিনি আসছিলেন, অর্থাৎ কেন্দ্রীয় কমিটি থেকে যারা আসছিলেন অসমের তত্ত্বাবধায়ক, তাদের কিন্তু স্থান নেই, সেই কথা উল্লেখ করলেন। অর্থাৎ শুধু সংখ্যালঘু দলে পরিণত হতে চলেছে কংগ্রেস বা শুধুমাত্র যে সংখ্যালঘুদের নিয়েই কিন্তু কংগ্রেস থাকবে সেই কথা কিন্তু উল্লেখ করলেন।
একদমই একদমই মর্তুজা, 29 পর্যন্ত, 2029 পর্যন্ত কংগ্রেসে কোনো হিন্দু থাকবে না, এমনটাই উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
অর্থাৎ 26-এর পর 32-এর নির্বাচনের পর কংগ্রেসের
আমি একটু তন্ময়ের কাছে যাব। তন্ময়, যে বিষয়টি আজকের দিনের গুরুত্বপূর্ণ, একদিকে যখন ভূপেন বরা সম্পর্কে বললেন বিজেপিতে আসতে চাইলে তিনি তাকে স্বাগত জানাবেন এবং সেফ সিট দেবেন, জালুকবাড়ি কেন্দ্রের কথাও তিনি উল্লেখ করলেন, পাশাপাশি কংগ্রেস দলের ভবিষ্যৎ নিয়েও তিনি একাধিক মন্তব্য করেছেন, প্রদ্যুৎ বরদলৈ থেকে শুরু করে দেবব্রত শইকিয়া থেকে শুরু করে, এবং আগামী 2029-এ কংগ্রেস দলে শুধু সংখ্যালঘু নেতারাই থাকবেন, এই ধরনের একাধিক ভবিষ্যৎবাণী করতে দেখা গেছে আজ মুখ্যমন্ত্রীকে।
দেখো রূপা, এটা প্রথম ভবিষ্যৎবাণী না মুখ্যমন্ত্রীর, আর এর আগেও কিন্তু ভবিষ্যৎবাণী করেছিল। আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এক একটা ভবিষ্যৎবাণী কিন্তু এখন সত্যি হচ্ছে। আর সেটা আজও আমরা দেখলাম, আজ সকাল 8টার সময় ভূপেন বরা যে কংগ্রেসের হাইকমান্ডকে পদত্যাগপত্র প্রেরণ করেছেন, আর যেখানে স্পষ্টভাবে লেখা উল্লেখ আছে কি কারণে পদত্যাগপত্র প্রেরণ করেছে। আর এই কথা মুখ্যমন্ত্রীও বলেছে, মুখ্যমন্ত্রী নিজেই পদত্যাগপত্র দেখেছে, সেখানে কিন্তু রকিবুল হোসেনের নাম স্পষ্টভাবে আছে, সেখানে গৌরব গগৈর কথা স্পষ্টভাবে আছে। এখন কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে বললেন, কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী বললেন, নিউজ লাইভ বাংলা দর্শকরা শুনলেন যে আগামী 5 বছরের মধ্যে কংগ্রেস কি হতে চলছে আর কংগ্রেসের যে কার্যালয় রাজীব ভবন সেটা কি হতে চলছে। অর্থাৎ মর্তুজাও বলল, রূপা তুমিও বললে, সবাই শুনলো মুখ্যমন্ত্রী কি বলেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী 5 বছর রাজীব ভবন কিন্তু রাজীব ভবন হয়ে থাকবে না, রাজীব ভবনে চলবে, রাজীব ভবনে যদি কোনো পার্টি চলে, রাজীব ভবনে যদি কোনো অনুষ্ঠান চলে, সেখানে কিন্তু যে মাটনের সঙ্গে কিন্তু একটা বিশেষ মাংস থাকবে। অর্থাৎ এটা আমরা খুলে বলতে হবে না কি মাংস থাকবে।
একদম
আর কেন বলছে মুখ্যমন্ত্রী কথাটা, কারণ এখন এই কথা দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলার আগেও কিন্তু সবাই জানে এই কথাটা দেখা যাচ্ছে এখন যে কংগ্রেসের মধ্যে কিন্তু তুমি যদি দেখতে যাও রূপা, হিন্দু নেতা কিন্তু কেউ নেই। আর সবচেয়ে বড় কথা, যারা পর্যবেক্ষক আসছিলেন তিন জায়গায় তিনজন পর্যবেক্ষক পাঠিয়েছিল, তাদের সঙ্গেও কিন্তু কোনো হিন্দু নেতাকে দেখা যায়নি। দেখো ভূপেন বরা 1994 দিকে কংগ্রেস করছে, কংগ্রেস দলের জন্য অনেক কিছু দিয়েছে। তার সমান্তরালভাবে প্রদ্যুৎ বরদলৈয়ের কথাও বলছে মুখ্যমন্ত্রী, বলেছেন প্রদ্যুৎ বরদলৈও কিন্তু দলের জন্য যথেষ্ট কিছু করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যারা যারা হিন্দু নেতা তাদেরকে কিন্তু ওয়ান সাইডেড করা হচ্ছে, অর্থাৎ একদিকে সরিয়ে রাখা হচ্ছে, আর যারা সংখ্যালঘু যারা নেতা তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ কংগ্রেসে এখন চলছে, দেখা যাচ্ছে যে সংখ্যালঘু নেতাদের যে দপদপনি, ইতিমধ্যে মর্তুজা বলল, রকিবুল হোসেন, তো আমি যদি বলতে যাই, দেখো রকিবুল হোসেন কংগ্রেসের মধ্যে কিন্তু এখন যে আমরা ফেভিকল বলি লেগে আছে আর সবাইকে টেনে নিজের কাছে রাখছে। অর্থাৎ এই ক্ষেত্রে যে কংগ্রেসের অস্তিত্ব এখন শেষ, কংগ্রেস যে এখন আস্তে আস্তে কংগ্রেস যে বলি আমরা যে নৌকা যে ডুবতে থাকে সেটা কিন্তু এখন প্রমাণ হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলেছেন যদি ভূপেন বরার বাড়িতে কাল মুখ্যমন্ত্রী যাবেন, ভূপেন বরার সঙ্গে দেখা করবেন, কারণ একই সাথে কিন্তু ওনারা কংগ্রেসে যোগদান করেছিল। অর্থাৎ ভূপেন বরার প্রতিও মুখ্যমন্ত্রীর একটা যে আমরা বলি একটা থাকে, সবার একটা ফিলিংস থাকে, মুখ্যমন্ত্রী কাল যাবেন, কাল প্রস্তাব দিবেন, যদি ভূপেন বরা মেনে যায় তাহলে মুখ্যমন্ত্রী বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভূপেন বরাকে একটা সেফ সিট দেওয়া হবে যাতে ভূপেন বরা বিজেপির দিকে এমএলএ হতে পারে, যদি ভূপেন বরা এই কথায় রাজি হয়।
একদম
আর আরেকটা কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী যে 2029-এর আগে কিন্তু প্রদ্যুৎ বরদলৈ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিতে যোগদান করবেন, কারণ এখন কিন্তু যে হিন্দু নেতা বা হিন্দুদের জন্য কংগ্রেসে কোনো জায়গা নেই, একমাত্র হাইকমান্ডের নির্দেশে চলতে হয়। আর যে আজানের কথা বলছেন, আর আগামী 5 বছরে কিন্তু দেখা যাচ্ছে হাইলাকান্দি, আমি যদি বলি বরাকভ্যালির কথা, হাইলাকান্দি কথা মুখ্যমন্ত্রী বলেছেন, সেখানেও কিন্তু আস্তে ধীরে যেই ট্রেনটা শুরু হয়েছে কংগ্রেসের মসজিদের আজান দেওয়া বা যেই কংগ্রেস রাজীব ভবনের ভিতরে যেই মাংসর কথা উল্লেখ করেছে সেই চলা, সেই ট্রেনটা কিন্তু আস্তে আস্তে গুয়াহাটির দিকে আসছে। আর গুয়াহাটির দিকে এসে খানাপাড়া হয়ে কিন্তু জিএস রোডে থাকা যে রাজীব ভবন, সেই রাজীব ভবনে আস্তে ধীরে ঢুকবে আগামী 5 বছরে।
একদম
অর্থাৎ কংগ্রেস এখন সম্পূর্ণ শেষ, আর হিন্দুদের যে হিন্দু নেতা আছে তাদের কিন্তু অস্তিত্ব, তাদের অস্তিত্ব এখন সংকটে। যদি ওনারা কংগ্রেসে থাকেন তাহলে কিন্তু বিপদে থাকবে, আর যদি কংগ্রেস দিকে বেরোয় আসেন তাহলে কিন্তু সেই নেতাদের।
একদমই। তন্ময়, আরো একটি বিষয় মুখ্যমন্ত্রী বলেছেন যে গৌরব গগৈর এবারের বিধানসভা টার্গেট নয়, তার টার্গেট হচ্ছে 2029, এবং তার সঙ্গে তিনি এও বলেছেন নগাঁও থেকে তিনি দাঁড়াবেন, এমন কথাও তিনি একেবারে উল্লেখ করেছেন, ভবিষ্যৎবাণী করেছেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ রূপা, দেখো মুখ্যমন্ত্রী এই ভবিষ্যৎবাণীও কিন্তু সফল হবে, কারণ দেখো যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে মাইনরিটি এলাকা অর্থাৎ নগাঁও বা যে মরিগাঁও, সেই জায়গাগুলোর দিকে কিন্তু গৌরব গগৈ 2029-এ যে লোকসভা, একটা কথা কিন্তু তার আগে বলবো যে এই 2026-এর যে নির্বাচন সেটা নিয়ে কিন্তু গৌরব গগৈ গুরুত্ব দিচ্ছে না, মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন।
একদমই।
গৌরব গগৈ গুরুত্ব দিচ্ছেন 2029-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের প্রতি গুরুত্ব রেখে গৌরব গগৈ কিন্তু দেখা যাচ্ছে জোড়াটে বললো মুখ্যমন্ত্রী যে আর কয়েকটা দিন পর বা কয়েক মাস পর ডিমোলেশন হবে, যে সমষ্টি নিয়েও কথা আসছে বা যে মহিলাদের জন্য একটা যে সুরক্ষিত যে সিট থাকবে সেটার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী দেখে একটা কথা বলল যে গৌরব গগৈ যে আগামী যে 2029-এ যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু নগাঁও বা মরিগাঁওর দিকে খেলবে, কারণ সেখানে সংখ্যালঘু ভোটার পাবে। আর সংখ্যালঘু ভোটার না পেলে কিন্তু যে কংগ্রেসের গৌরব গগৈ হোক বা রেকিবুদ্দিন আহমেদ হোক বা অন্য অন্য যে যারা নেতা আছেন তাদের জেতাটা কিন্তু খুবই মুশকিল। অর্থাৎ এখন কংগ্রেসের একটাই টার্গেট যে মাইনরিটি এলাকা, সংখ্যালঘু যে এলাকাগুলো আছে সেটাই টার্গেট, তাছাড়া কিন্তু কোনো দিকে কংগ্রেসের দরজা খোলা নেই।
একদমই একদমই। তন্ময়, তোমার কাছে আরো একটা প্রশ্ন এই মুহূর্তে রাখবো, সংখ্যালঘুদের কাঁধে ভর করে কি সামনে বিধানসভা নির্বাচনই হোক বা 29শে লোকসভা নির্বাচনই হোক, তাতে কি কোনো সফল হতে পারবে কংগ্রেস দল? গৌরব গগৈকে সফল হতে পারবে কি মনে হচ্ছে?
দেখো রূপা, আমি কিছুক্ষণ আগে তোমাকে বলেছিলাম, দর্শকদেরকে বলেছিলাম যে কংগ্রেসের কাছে তেমন কোনো এখন নেতা নেই। আমি আবার বলবো যে আঙ্গুলের যদি কর গুণ রূপা তাহলে বোঝা যাবে কে কে আছে। আমি বলেছিলাম যে ভূপেন বোরার পর এখন দেখা যাচ্ছে রকিবুল হোসেন, গৌরব গগৈ, রেকিবুদ্দিন আহমেদ, মীরা বরঠাকুর, এই চারজন কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রমিনেন্ট ফেস, ওয়েল ফেস কংগ্রেসের মধ্যে প্রমিনেন্ট ফেস। অর্থাৎ এই চারজনকে দিয়ে যে কংগ্রেস পুরো রাজত্ব করবে সেটা কিন্তু সম্ভব না। আর এই যে মাইনরিটি এলাকা, সংখ্যালঘু এলাকা ছাড়া যদি কংগ্রেস অন্য জায়গায় নিশ্চয় হয়তো খেলবে, নিশ্চয়ই খেলবে, কিন্তু সেখান থেকে যে আসন পাবে সেটা কিন্তু এখনো স্পষ্ট না। আর স্পষ্ট না কি, এটা পুরো স্পষ্ট হয়ে আছে, কারণ এখানেই দেখা যাচ্ছে যে যদি 5 বছর আগামী, মুখ্যমন্ত্রী বলেছেন আগামী 5 বছরে যদি রাজীব ভবনে যদি আজান দিতে পারে, রাজীব ভবনে যদি বিশেষ একটা মাংস থাকতে পারে, তাহলে কংগ্রেস কি পর্যায়ে দল, কোন পর্যায়ের দল, কোন দিকে যাচ্ছে কংগ্রেস, কংগ্রেস কাকে টার্গেট করছে সেটা আমাদের বলতে হবে না রূপা, সেটা দর্শকরা জানবে, সেটা সবাই জানে, অসমের সবাই জানে। আর এই কথা কিন্তু প্রমাণ হবে 2026-এর আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে প্রমাণ হবে। আর এইবার ভূপেন বরা বেরোয়ার পর কিন্তু মনে হয় না যে রূপা তোমার যেটা আশা ছিল একটা কংগ্রেসের যে 5টা সিট পাবে বা 4টা সিট পাবে, এখন দেখা যাচ্ছে যে রূপা সেটাও তুমি যদি গ্রাফটা দেখো সেই গ্রাফটা কিন্তু এখনো নিচে নেমে আসছে, আর হয়তো এই গ্রাফটা আরও নিচে পড়বে, একদিন আসাম দিকে কংগ্রেস শূন্য হবে। আর সেটাই কিন্তু মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎবাণী। আর এই ভবিষ্যৎবাণী মুখ্যমন্ত্রীর প্রথম না, আগেও করেছিল, আর আগের প্রত্যেকটা ভবিষ্যৎবাণী মুখ্যমন্ত্রী সব সত্যি হয়েছে, প্রমাণিত হয়েছে, এবারও হয়তো সেটাই হবে। রূপা।
একদম। আরো একটি বিষয় তন্ময়, যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে নেতা মন্ত্রীদের পরিবারের লোকেরাই কংগ্রেসে থাকবে, সাধারণ যারা রয়েছেন, সাধারণ যারা হিন্দু নেতা মন্ত্রী বা বিধায়করা রয়েছেন তারা কিন্তু কংগ্রেস দল ত্যাগ করবে, তারা করতে বাধ্য আগামী দিনগুলোতে। অর্থাৎ নেতা মন্ত্রীদের পরিবারের লোকজনরা একমাত্র কংগ্রেসে থাকবে, বাকি সাধারণ যারা রয়েছেন তারা কিন্তু কংগ্রেস দল ত্যাগ করবেন, বিশেষ করে যারা সংখ্যা, যারা হিন্দু যারা রয়েছেন তারা।
রূপা, তুমি যদি দেখতে যাও, আমি যদি বলি, দেখো বিজেপির যারা কার্যকর্তারা আছে, বিজেপির যে ইউথ, যেটা আমরা বলি যে ইউথ সেলটা, বিজেপির ইউথ সেল দেখতে গেলে তুমি দেখো সেখানে সব নতুন প্রজন্মর যারা আছেন তাদেরকে কিন্তু নিয়োগ করা হয়েছে বিজেপির কার্যকর্তার মধ্যে। তুমি বিজেপির কোনো প্রোগ্রামেই দেখো সবাই কিন্তু কম বয়সের দেখা যাচ্ছে, ইউথ, কারণ বিজেপি ইউথদেরকে ধরে রেখেছে। আর কংগ্রেসে কি হচ্ছে, কংগ্রেসে যার বাবা আগে এমএলএ ছিল তার ছেলেকেই বানাচ্ছে, যার ঠাকুমা আগে কংগ্রেস করতো তার নাতিকেই বানাচ্ছে। এই যে এই ট্রেন্ডটা কংগ্রেসে চলে আসছে, শুধু অসমে না, এই ট্রেন্ডটা কিন্তু বাইরেও আছে, বা ভারতবর্ষে যেখানে যেখানে কংগ্রেস আছে সেখানে এই ট্রেন্ডটা আছে। অর্থাৎ তার জন্যই কিন্তু যারা প্রথম দিকে দলের জন্য কাজ করে আসছে, দলের জন্য খেটে আসছে, তারা কিন্তু সুযোগটা পাচ্ছে না। আর সেই সুযোগটা না পাওয়ার জন্য তারা আস্তে ধীরে অন্য দল চুজ করছে।
একদম
অর্থাৎ অন্য দল বলতে গেলে সবার প্রথম বিজেপি দলেই যোগদান করছে। আর এই করতে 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 এখন কংগ্রেস কিন্তু সম্পূর্ণ শূন্য। তুমি কংগ্রেসের যদি রেজিস্টার দেখো, কংগ্রেসের রেজিস্টারে যতজন নাম আছে, আগে যতজনের নাম ছিল, এখন তুমি যদি আমরা দেখতে যাই সেই নাম কিন্তু আস্তে আস্তে সেই রেজিস্টারের পাতা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কারণ সেই রেজিস্টারের নামগুলো আর রয়েছে না।
বাদের খাতায় চলে গেছে একদম।
অর্থাৎ এখানেই বোঝা যায়, দেখো দেবব্রত শইকিয়ার কথা বললো, দেবব্রত শইকিয়াকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে হিতেশ্বর শইকিয়ার উপরে একটা ঋণ আছে, সেই ঋণটা কিন্তু পূরণ করবে। দেবব্রত শইকিয়াকেও হয়তো বললেন যে দেবব্রত শইকিয়া এবার হয়তো জিততে পারবে না, আর এইবার না জিতার পরে দেবব্রত শইকিয়াকে বিজেপিতে আনার কথা মুখ্যমন্ত্রী বলেছে। আর দেবব্রত শইকিয়াকেও কিন্তু একটা ভালো কোনো জায়গায় মুখ্যমন্ত্রী কোনো কিছু করে দেবে বলে এই কথা মুখ্যমন্ত্রী জানিয়েছে।
একদম একদম দেবব্রত শইকিয়া সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেছেন যে 27-এর পর কংগ্রেস দল ত্যাগ করবেন দেবব্রত শইকিয়া। পাশাপাশি প্রদ্যুৎ বরদলৈর কথাও তিনি বললেন, 29-এ প্রাক মুহূর্তে কিন্তু প্রদ্যুৎ বরদলৈও কংগ্রেস দল ত্যাগ করতে চলেছেন। অর্থাৎ একাধিক ভবিষ্যৎবাণী, পাশাপাশি ভূপেন বরার পদত্যাগ, সব মিলিয়ে একেবারে চাপের মুখে কংগ্রেস দল। অর্থাৎ আগামী সময় বিধানসভা নির্বাচনের ফল ঠিক কি হয়, কোন দিকে গড়ায়, সেদিকে আমাদেরও নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি তন্ময়।